আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা কোয়েল পাখি পালন করতেছেন, কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, একটি ইনকিউবেটর নেবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা শুধু কোয়েলের ডিম ফোটাতে চান তাদের জন্য যে ইনকিউবেটরটি নিয়ে এসেছি, এটি হলো বারোশো ডিমের ইনকিউবেটর। যারা অল্প পরিসরে বাসায় কোয়েল পাখি পালন করতেছেন তাদের জন্য মূলত এই ইনকিউবেটরটি। এটা নয়শো স্যাটার এবং তিনশো হ্যাচার, টোটাল বারোশো ডিমের ইনকিউবেটর। আপনি প্রতি পাঁচ দিন বা সাত দিন পর পর এখানে তিনশো করে ডিম দেবেন, অর্থাৎ প্রথম থাকে তিনশো, পরের থাকে তিনশো, এভাবে অল্টারনেট করে দেবেন। তাহলে আপনার প্রতি পাঁচ দিন বা যে কয়দিন আপনি গ্যাপ দিয়ে দেবেন, এই কয়দিন পর পরে আপনি এখানে হ্যাচিং করতে পারবেন। যেহেতু এখানে হ্যাচারের ব্যবস্থা করে দেওয়া আছে তিনশো, আপনি চাইলেও কিন্তু একসাথে এখানে নয়শো ডিম দিতে পারবেন না, কারণ আপনার হ্যাচিংয়ের ব্যবস্থা এখানে কম আছে। যারা একবারে নয়শো বা এক হাজার বা দুই হাজার ডিম দিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্ল্যান অনুযায়ী নিতে পারেন। তো আজকে যেহেতু কথা বলতেছি যারা উদ্যোক্তা ছোট পরিসরে কোয়েল পাখির খামার করতেছেন তাদের জন্য যে ইনকিউবেটরটি, এটি হলো নয়শো স্যাটার তিনশো হ্যাচার। তো যারা এ ধরনের ইনকিউবেটর নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা সম্পূর্ণ স্টিল বডির একটি ইনকিউবেটর। যেহেতু এটা স্টিল বডির ইনকিউবেটর, বডি গ্যারান্টি থাকবে দশ বছরের কোনো কিছু হবে না ইনশাল্লাহ। এবং আমরা এখানে কন্ট্রোলার ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে। এবং এছাড়াও আমাদের ইনকিউবেটরটি সম্পূর্ণ এসিডিসি, যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় থাকে না, বিদ্যুৎ আসতে অনেক লেট করে, এজন্য কিন্তু আমরা ব্যাটারির সংযোগ করে দিয়েছি। অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে অথবা সোলারের মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি খুব সহজেই পরিচালনা করতে পারবেন। নর্মালি এই ইনকিউবেটর দিয়ে আপনি ব্যাকআপ, যদি বিদ্যুৎ চলে যায় চার পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এর মধ্যে যদি আপনার বিদ্যুৎ আসে, আপনি কিন্তু খুব সহজেই যদি কোনো ধরনের বিকল্প ব্যবস্থা নাও থাকে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এটা বারোশো ডিমের ইনকিউবেটর, ফুল অটোমেটিক। যারা এই ধরনের ফুল অটোমেটিক ইনকিউবেটর চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। নয়শো স্যাটার এবং তিনশো হ্যাচার বারোশো ডিমের। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ইনকিউবেটরটি প্রাইস মূল্য নিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে বারোশো ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। এছাড়াও যদি আপনার আরও বড় ক্যাপাসিটি দরকার হয় আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। যারা আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website Afifa incubator dot com. দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।